সবাইকে শুভ সন্ধ্যা। আবারও লাইভে আসলাম। আমি হয়তো দিনে একবার দুবার লাইভে আসি, রাত্রে একবার আসি, সেই হিসাবে এখনো আবারও লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন, অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এটাই লাইভ মানে তো লাইভ ভাই, লাইভ মানে সরাসরি, অর্থাৎ যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কথা বলবেন, এটাই আর কি। তো যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইভে যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক করে দেবেন, পারলে কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগে ভাই, কথা বলতে ভালো লাগে, এবং আপনার মেসেজটা পড়বো সেটাও ভালো লাগে। যারা এসে এসে চলে যান তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা এসে পর চলে যান। তো যারা লাইভে আছেন অবশ্যই যুক্ত থাকবেন, কথা বলবেন, এবং সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ দিয়ে একটা লাইক করে দেবেন এবং কথা বলবেন। কোথা থেকে দেখতেছেন লাইভটা বলবেন, অবশ্যই বলবেন, ভালো লাগবে ভাই। প্রচুর মাথা যন্ত্রণা করতেছিল আজকের, আমার চুল তো অনেক চুল হয়েছে। তুমি যে আমার ভাবনা, তোমাকে ছেড়ে যাব না, হঠাৎ যদি মরণ আসে, ও হঠাৎ যদি মরণ আসে।
তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কথা বলবেন, অবশ্যই কথা বলবেন। মশা চলতেছে খুব। আমি এত রাত পর্যন্ত কাদের জন্য বসে থাকি জানেন? এদের জন্য। এই যে দেখেন ভাই, শুধুমাত্র এদের আমি চকি দিই। এই যে এদের বেশি না ভাই, অল্প কয়েকটি বাচ্চা। তো এই বাচ্চাদের জন্য আমি চকি দিই, ঠিক আছে? যত সম্ভব পারি তাদের এদের চকি দিই, এদের খাওয়া দাওয়া করায়। 25টি বাচ্চা নিয়ে কেবল ব্যবসা শুরু করছি। এই যে দেখুন, এই যে ভাই দেখুন, এটাই আমার সম্পদ, এটাই আমার সম্পদ ভাই। আমি এদের জন্য এই রাত্রে বসে থাকি, প্রায় রাত বসে থাকি, কারণ এদের নিয়ে আমার একটা অনেক বড় পরিকল্পনা রয়েছে, ঠিক আছে?
ওই দেখাই সে রিজাউলের সাথে দেখাই। হ্যাঁ,
তুই ওখানে বসে থাকি কি করছিস?
আমি কেবল আসলাম পড়াই, এই কি খাতি টাতি দেওয়া লাগবে না?
সে গুতুই বেড়াইতিস সারা জায়গায়।
আমি কেবল পড়াই তাই আসলাম।
তাহলে চা খাদ্য দিতে আবার আসলে আমার সাথে বসে গেলি, সে গুতুতিস তো সারা জায়গায়।
তা কার তা আমি আমার কারেন্ট গুজত করছ দিদাই বলো দিন দেই।
কি?
আমার কারেন্ট জাতি কইতেছ দেই।
তাহলে সেই দেরি কার ওখানে লাইন করে বসে রয়েছে?
কেন সকালেও তোর কইছি ওর।
সে তো পাইতি না, তাই গুতুইতিস
আমি তো 2-3 দিন ধরে কইছি, ওই বিশুর বলেছি,
বিশু তো পাই না।
ওর বোর বলিলাম,
তাই বউ
ও কলে হবে না।
আমি তো বিশুকে রাত্রি কইলাম, কইছি আমার কাছে নেই, এখন দেখছি লাইন দিয়ে।
আমি তো 3-4 জনের সাথে কথা বলিস তাও হচ্ছে না, রিপনের সাথে বললাম তাও হচ্ছে না। তাহলে কি করতে করছ? কে বলে পড়াই আসলাম। তো কি করছে ও?
সে তো গুতুই বেড়াইতিস কইতিস না,
ও গুতুলেই যাবে না।
তো তার কোন গাছ যার দরকার। আমার তো কাগজটাও ছিল, তারপর আসলাম আমি। তো দুই তিন জায়গায় গুতুইতিস নেবো আমি, কাল সাড়ে তিন দিন 4 দিন মধ্যে দেবো।
তো যারা আবার লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য।
কারণ যাচ্ছি এই ইউটিউব নেই।
সবাই ভালো থাকেন।